লোকসভা নির্বাচন শেষ, এবার একের পর এক বিধানসভা নির্বাচন হচ্ছে। মহারাষ্ট্র, ঝাড়খণ্ড হলো, সামনেই দিল্লিতে বিধানসভা নির্বাচন আছে, বিহার আছে, তারপর ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আর প্রশ্ন উঠছে যে ইন্ডিয়া মঞ্চ তারা কিন্তু কোথাও গিয়ে বিধানসভা নির্বাচনে যেন সব আলাদা আলাদা লড়ছে, যার কারণে কিন্তু BJP কে হারানো কোথাও গিয়ে শক্ত হয়ে পড়ছে। আমাদের সঙ্গে রয়েছেন কল্যাণ সেনগুপ্ত, তার সঙ্গে কথা বলবো। কি মনে করেন, ইন্ডিয়া মঞ্চ কি সত্যি আলাদা আলাদা, মানে ইন্ডিয়া মঞ্চে যে সমস্ত শরিক দলগুলি রয়েছে তার কি বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে সব আলাদা আলাদা লড়ার ভূমিকা গ্রহণ করছে, এবং তার কারণে কি একটা কোথাও গিয়ে BJP শক্তি পাচ্ছে আরো?
সে তো বটেই। ইন্ডিয়া জোটটা যখন গঠিত হয় তখন আমরা সবাই আশা করেছিলাম যে জোটটা একটা সুসংবদ্ধ জোট হিসেবে কাজ করবে। এখানে মানে প্রত্যেককে তার ইয়ে ক্ষমতা অনুযায়ী বা তার শক্তি অনুযায়ী তাদেরকে সেইভাবে দায়িত্ব দেওয়া হবে, এবং সর্বোপরি যে একটা আমরা যদি একটা BJP কে হারিয়ে একটা বিকল্প সরকার করতে যাই, তার তো একটা কর্মসূচি থাকবে। মানুষকে বলবো যে আমরা এইটা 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 করব, BJP এইগুলো এইগুলো সর্বনাশ করেছে দেশের, আমরা তার পাল্টা এটা এটা করব। এটা তো আমাদেরকে একটা লিপিবদ্ধ করা দরকার, সেইটা নিয়ে আমাদের এগোনো দরকার। আরেকটা মানে মুশকিলটা হচ্ছে যে মানে কেউ কোনো কোনো মহল থেকে এটা বলার চেষ্টা করছে যে ইন্ডিয়া জোটটা হচ্ছে শুধু পার্লামেন্টারি ইলেকশনকে সামনে রেখে, কিন্তু আজকে যদি দেখা যায় একের পর এক গুরুত্বপূর্ণ রাজ্যগুলো সব BJP এক এক করে জিতে যায়, হ্যাঁ, আর তখন মানে শুধু ওই উনত্রিশ সালে গিয়ে আমরা বিধানসভা যা হচ্ছে হোক, লোকসভায় আমরা গিয়ে BJP র মতো একটা এরকম শক্তিশালী দলকে হারিয়ে দেবো, হ্যাঁ, এটা একেবারে মানে কি বলবো, এটা মূর্খের স্বর্গে বাস করা।
গাফিলতিটা কিসের কি মনে হয়? মানে কংগ্রেস কি একক সংখ্যাগরিষ্ঠতার জন্য লড়ছে? তারা কি ভাবছে যে একাই লড়বো, নাকি অন্যান্য শরিক দলগুলি তারা চাইছে না একসঙ্গে লড়তে, তারা চাইছে যে আমি যে যে রাজ্যে যে ক্ষমতা যেখানে ধরে রেখেছি আমি সেই রাজ্যে থাকবো, কারোর সঙ্গে ভাগ করে নেব না মানে সিট। কি বিষয়টা কি হচ্ছে আপনার কি মনে হয়?
বিষয়টা হচ্ছে যে এখানে যে ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় শরিক তো কংগ্রেস, তাই না? আজকে যদি BJP কে হারাতে পারে সবচেয়ে বেনিফিটেড কে হবে? কংগ্রেসই হবে। এবং প্রধানমন্ত্রী কে হবে? কংগ্রেসেরই হবে। আজকে এখান থেকে ওই মানে তৃণমূল দলের যে ছোটোখাটো নেতারা যে যতই বলুক দিদি প্রধানমন্ত্রী হবে, দিদি এই সমস্ত, এই কথাগুলো কোনো মূল্য নেই।
Mamata Banerjee নিজেও বলছেন যে তিনি চাইলে নেতৃত্ব দেবেন, বাংলা বসেই নেতৃত্ব দেবেন।
হ্যাঁ, তিনি তিনি আগেও বলেছেন যে আমি প্রধানমন্ত্রী পদের জন্য আমি একদমই কোনো দাবিদার নই, আমি BJP র বিরুদ্ধে যথাযোগ্য ভূমিকা পালন করতে চাই, এটুকুই তো। কিন্তু মানে সামহাও আমি জানি না এটা মানে কংগ্রেসের মধ্যে কেন এই অনীহা, শুধু যে মানে মমতা বলেও নয়, আমার মনে হয় কি এক এক সময় আমার একটু সন্দেহ হয় যে এই যে আমাদের দেশের যে সংসদীয় রাজনীতি, সেখানে এই কর্পোরেট ওয়ার্ল্ডের একটা বড় ভূমিকা আছে। হ্যাঁ, সেখানে ভোটে লড়তে গেলে তো বিশাল পয়সা কড়ি দরকার, সেটা তো আর এই মানুষের থেকে দু পাঁচ টাকা নিয়ে ওগুলো মুখের কথা যে মানুষের পয়সায় আমরা ভোটে লড়ব, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি হয় না। প্র্যাকটিক্যালি লড়তে গেলে একটা বড় ফান্ড দরকার। এবং এখন এখনও পর্যন্ত যদিও এইটা কোনো আদর্শ ব্যবস্থা নয়, এটা মোটেও আদর্শ ব্যবস্থা নয়, কিন্তু তা সত্ত্বেও এটাই বাস্তব অবস্থা হয়ে এসছে যে কর্পোরেটের পয়সা দিয়েই মোটামুটি সব বড় বড় দলগুলো কিন্তু নির্বাচন লড়ে। এখন আদানির খে আদানি তো আর মোদির সম্পর্কটা মানে একেবারেই মানে এটা এটা নিয়ে নানা কথা হয়েছে, যেমন নাকি একদা এই ইয়েতে কাশ্মীরের যিনি রাজ্যপাল ছিলেন সৎপাল মালিক, তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আদানির যে ব্যবসা এখন যে এই যে ফুলে ফেপে উঠেছে, এর পিছন এটার মানে আদানি হচ্ছে তার ম্যানেজার, আসল ব্যবসার সব কিছুই হচ্ছে মোদির। হ্যাঁ, এবং মানুষের মধ্যে এখন এই কথাটা একটা খুব মানে বিশ্বাসটা দৃঢ় হচ্ছে যে এই যে মানে আমাদের যে ইয়ে নোটবন্দি হয়েছিল, এই নোটবন্দি আদতে তো কোনো উপকার হয়নি, কোনো কালাধনও ওয়াপাস এলো না, হ্যাঁ, কোনো মানে কি বলবো এই যে নকল টাকা ইত্যাদি, হ্যাঁ, এই যে ফেক প্রশ্ন সেটা তো না, কিন্তু কথা হচ্ছে যে সেইটার মধ্য দিয়ে যেটা হয়েছে প্রচুর টাকা, প্রচুর কালো টাকাকে তারা নানাভাবে ব্যবস্থা মানে ইয়ে করে, হ্যাঁ, এই মানে মরিশাস ফরিশাস এই সমস্ত জায়গায় পাঠিয়েছে, এবং সেইখান থেকে এই যে আদানির আজকে এত বড় যে মানে আজকে পৃথিবীর সেই তিন নম্বর হয়ে গেছিলো, হ্যাঁ, মানে সব সর্বোচ্চ ধনীদের তালিকায়, তো সেটার পিছনেও আজকে এই একটা নোটবন্দির কিন্তু একটা বড় ঘোটালা আছে।
মানুষ ভুলেও গেছে, প্রশ্ন করে না। হুম হুম
এটা কিন্তু এটা তো কোনো এটা নিয়ে কোনো তদন্ত হচ্ছে না, কোনো ইয়ে প্রশ্ন উঠছে না, প্রশ্ন উঠছে কিন্তু এটা নিয়ে কোনো তদন্ত হচ্ছে না, বা এটা নিয়ে কোনো পরিণাম কেউ জানতে পারছে না এটার যে কী কী ঘটনাটা ঘটলো। কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, নোটবন্দির পর থেকেই মানে আদানি একেবারে ফুলে ফেপে উঠেছে। তো এখন এই যে আমার এই জোটের ক্ষেত্রে আমি বলছি, এখন মানে এই কর্পোরেট ওয়ার্ল্ডের মধ্যেও তো একটা নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকে, সেখানে আদানিকে যেভাবে মোদি একেবারে নির্লজ্জভাবে ব্যাক করছে, সেই বিষয়টা নিয়ে হয়তো আম্বানি, হ্যাঁ, কারণ আম্বানি তো আদানির থেকে অনেকটা উঁচুতে ছিল, হ্যাঁ, তো সেখান থেকে আজকে আম্বানি পিছনের সারিতে চলে গেছে, আদানি উপরে উঠে গেছে। এটাও হতে পারে যে আদানি আদানিকে বিরুদ্ধে আম্বানি পুরো ব্যাক করছে হয়তো কংগ্রেসকে। না, এরা যে এককভাবে কাউকে না, সবাইকেই সন্তুষ্ট রাখে, কেউ এককভাবে কিছু করে না, কিন্তু একটা মেজর ব্যাপার আছে, সবটা তো আর ওই যেমন আমাদের টাটা, টাটা সমস্ত রেজিস্টার্ড দলকেই কিছু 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 টাকা দিত, এটা তিনি ওপেন দিতেন। কিন্তু একটা ওপেন হয় আর একটা আবার ভেতরের অনেক কিছু থাকে যেগুলো আমরা সবটা জানতে পারি না। এখন এই যে জোটটা গড়ে উঠছে না, এটার পিছনে একটা কারণ হতে পারে যে কর্পোরেট ওয়ার্ল্ড এই ইয়েটাকে, এই জোটটাকে পছন্দ করছে না, কারণ জোটের মধ্যে এমন অনেক শক্তি আছে, হ্যাঁ, যারা হয়তো দাবি তুলবে যে কর্পোরেটদের ক্ষমতাকে কন্ট্রোল করো, হ্যাঁ, সুতরাং এখান থেকে একটা এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে Rahul Gandhi এখন বিরোধী পক্ষের, তিনি এখন বিরোধী পক্ষের নেতা, এবং বিরোধী পক্ষের নেতার তো একটা বিশাল স্ট্যাচার, সে তো এখন মানে একটা ক্যাবিনেট মন্ত্রীর মতো সমস্ত সুযোগ সুবিধা ইত্যাদি সব কিছুই পান, হ্যাঁ, তো তিনি হয়তো ভাবতে পারে যে এত তাড়াহুড়ো করে এই সমস্ত জোট, এত লোকজনকে নিয়ে এত নানা রকম কন্ডিশন, নানা ঝামেলা, নানার মধ্যে না গিয়ে যেরকম চলছে চলো, কালের নিয়মেই একসময় মোদি হেঁটে যাবে। আর মোদির তো এমনিও বয়স হয়ে যাচ্ছে, ওর পঁচাত্তরের মানে উনত্রিশের পরে আর কদ্দূর কী হবে।
Rahul Gandhi ইয়াং।
Rahul Gandhi অবশ্যই মানে পলিটিক্যাল ইয়েদের মধ্যে যারা নাকি সম্ভাব্য নেতাদের মধ্যে সব যথেষ্ট ইয়ং, চুয়ান্ন বছর তো হয়নি বোধ হয়, বাহান্ন চুয়ান্ন এরকম একটা কিছু, জাস্ট আমি পঞ্চাশ পার করেছি এটা জানি, বাহান্ন চুয়ান্নর মধ্যে একটা কিছু হবে, তো সেটা পলিটিক্যালি যথেষ্ট ইয়ং, হ্যাঁ, সে এই দিয়ে সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে যে সে মানে এটা এটা ভাবতে পারে যে কালের নিয়মে মোদি এক সময় চলে যাবে, আমি তখন আসবো, তখন একচ্ছত্র হব, হ্যাঁ, সুতরাং তখন আমার
এরকম ভাবনা নিয়ে এগোচ্ছে,
এটা একটা আশ এটা একটা আশঙ্কা আশঙ্কা বা অনুমান, হ্যাঁ, কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানে কংগ্রেসের তরফ থেকে এই বিষয়ে কোনো স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমরা যে ইন্ডিয়া জোট নিয়ে আমরা এইটা চাই, এটা চাই না, ততক্ষণ আমরা বুঝতে পারছি না।
আশঙ্কা হুম হতে পারে, হুম, বা পদক্ষেপ গ্রহণ একটা, হুম হুম
আমরা সাধারণ মানুষ একটা জিনিস বুঝি যে ইন্ডিয়া জোট যদি ঠিকমতো সংঘবদ্ধ হয়ে না লড়ে তাহলে পরে BJP কে হারানো অসম্ভব, কিন্তু যদি সংঘবদ্ধ হয়ে লড়ে তাহলে পরে কিন্তু, এবং এই যে আজকে মহারাষ্ট্রে মহারাষ্ট্রে বিচ্ছিরিভাবে হেরে গেল, কোনো কারণ ছিল না, কারণ এই চব্বিশের নির্বাচন কয়েক মানে কদিন আগে হয়েছে, সেই চব্বিশের নির্বাচনেই তার মানে পার্লামেন্ট ইলেকশনের রেজাল্টে দেখা যায় যে BJP সেখানে বেশ খারাপ রেজাল্ট করেছে এবং এরা যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তারপরে এইখানে মানে এই এই এইভাবে বিধানসভায় একেবারে সাংঘাতিকভাবে জিতে গেল, যদিও হ্যাঁ কিছু কিছু মানে ওই ইয়ের কথা উঠেছে যে ইভিএম নিয়ে ব্যাটারি ফ্যাটারি হ্যান ত্যান ইত্যাদি, কোথাও কোথাও নব্বই নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, কোথাও আবার ষাট সত্তর, সাধারণত ষাট সত্তর পার্সেন্টটাই থাকাটাই স্বাভাবিক, কিন্তু কেন এগুলো নিয়ে তো মানে যেহেতু একেবারে নির্বাচন কমিশন একেবারে মোদির পকেটের লোক, হ্যাঁ, সুতরাং এইটা নিয়ে তারা কোনো মানে কোনো ইয়ে উত্তরই ভালো করে দেয় না। ওই শুনলো, ঠিক আছে আমরা দেখছি, দেখে তিন দিন বাদে বলে দিল না আমরা সব দেখে নিয়েছি, কোনো কিচ্ছু অসুবিধে নেই, সব ঠিক আছে। সুতরাং এই সরকারের থেকে কোনো নিরপেক্ষতা বা কোনো কিছু আশা করা যায় না। কিন্তু আজকে যদি
এক দেশ এক ভোটের লক্ষ্যে তো এগোনো হচ্ছে,
এক দেশ এক ভোটটা ওটা ওটা অত সহজ নয়, ওটা একটা এটা এটা এদের একটা গেম প্ল্যান, এটা একটা করে রাখছে, কিন্তু এটাকে মানে কার্যকরী করা হ্যাঁ এখন করতে পারবে না।
এক্সিকিউট করতে পারে।
এগুলো ওদের ওরা অনেক কিছু চায় যেগুলো ফট মানে ইমপ্লিমেন্ট করা বেশ কঠিন আছে, কারণ এখন এই অবস্থায় এখন মানে ওই টু থার্ড মেজরিটি পাওয়া সেটা সম্ভব নয়। হ্যাঁ, বেশ কঠিন, জানি না উনত্রিশের পরে কী হবে আমি বলতে পারছি না, কিন্তু এখনও পর্যন্ত সেই অবস্থাটা নেই।